আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। ভাই আজকে নতুন একটা ভিডিওতে চলে এসেছি আপনাদের সামনে নতুন কিছু বাইক নিয়ে। আজকের বাইকগুলো আপনারা দেখবেন এবং একটা একটা করে সম্পূর্ণটা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো আপনাদের একটা না একটা বাইক আপনাদের পছন্দ হবে। যে সকল ভাইয়েরা আমার এই ভিডিওতে সর্বপ্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যে সকল ভাইয়েরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাইকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা। আর আমার এই বাইকগুলো পুরাতন এবং ছোট তেল সাশ্রয়ী বাইক থাকে, আপনারা যদি তেল সাশ্রয়ী বাইক নিতে চান তাহলে ভিডিওটা পুরোপুরি দেখবেন। কারণ হলো দেখেন, বড় গাড়ির সাথে ছোট একটা রাফ ইউজের গাড়ি লাগে তেল সাশ্রয়ী ছোটখাটো কাজের জন্য, বড় গাড়ি সবসময় বের করা যায় না। আপনারা ভিডিও থেকে নাম্বার নিয়ে বলেন যে ভাই অমুক গাড়িটা ভিডিও করে দেন, ছবি দেন, বিভিন্নভাবে স্টার দেয় শোনান, তো এরকম কথা যারা বলেন তারা কিন্তু গাড়ি নেন না। আমি জানি যারা গাড়ি নেয় এক ফোনেই গাড়ি নিয়ে নেয়, বলে ভাই টাকা পাঠায় দিচ্ছি, টাকা সঙ্গে সঙ্গে পাঠায় দেয়, গাড়ি নিয়ে দেয়, গাড়ি চলে যায়। কিন্তু যারা বলে যে ভিডিও করে দেন, সাউন্ড শোনান, ছবি দেন, এই সকল ভাইরা কিন্তু গাড়ি নেয় না। এটা আমার ব্যবসার অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো আপনারা কেউ ভিডিও বা ছবি কেউ চাবেন না ভাই। আমার ভিডিওতে সুন্দরভাবে মোটরসাইকেল চারিদিক থেকে গাড়ি ঘুরে ঘুরে দেখানো হয়, আপনারা ওখান থেকে দেখবেন। কারণ আপনারা এক্সট্রা ভাবে কেন আপনারা যে ভিডিও বা ছবি চাবেন, কারণ এই ভিডিওতে কি গাড়ি দেখানো হয় না, ওই গাড়িতে ভিডিওতে সুন্দরভাবে দেখানো হয়, তাহলে তো এক্সট্রা দরকার নেই। তো আপনারা ভিডিও দেখবেন এবং যারা কনফার্ম হবেন যে বাইক নিব শুধু তারাই আমাকে ফোন দিবেন, কারণ অধিক ফোনের কারণে আমি আসলে অস্থির থাকি সবসময়। তাই কনফার্ম হবেন আগে। আর ঠিকানাটা আপনাদের বলে দিচ্ছি, রাজশাহী বাগমারা থানা। এখানে দেখেন, এখানে আমার ঠিকানাটা দেখেন লেখা আছে। তারপরে ঠিকানার জন্য আমাকে ফোন দেওয়ার দরকার নেই, কারণ অধিকাংশ ফোন আসে ঠিকানা জানার জন্য। তো কথা আর বাড়াচ্ছি না, সরাসরি চলে যাবো ভিডিওতে। একটা একটা করে বাইক দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো Hero Honda Passion Plus, Dhaka মেট্রোর নাম্বার। পিছনের টায়ারটা দেখবেন এবং পিছন থেকে সামনে পর্যন্ত দেখবেন কত সুন্দর লুক। এই বাইকটা পাবেন মাত্র 55,000 টাকায়, ফুল রেজিস্ট্রেশন। দেখেন সামনেকার চাকাটা, দুটা চাকাই নতুন, 1 লিটার তেলে 60 কিলোমিটারের বেশি মাইলেজ পাবেন। 1 লিটার তেলে 60 প্লাস মাইলেজ পাবেন এই বাইকটা। এই বাইকটার দাম 55,000 টাকায় আপনারা পাবেন, কোথাও কোনো সমস্যা নাই, ফুল রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো। তো এই বাইকটা আপনারা যারা মার্কেটিং কাজ করেন সেই সকল ভাইয়েরা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, আপনাদের জন্য এই বাইকটা পারফেক্ট। তারপরে প্লাটিনা দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিন্তু সেলফ স্টার্ট। দেখেন এই বাইকটা সেলফ স্টার্ট। যে সকল ভাইরা মার্কেটিং কাজ করেন বা তেল সাশ্রয় বাইক খুঁজতেছেন আপনাদের জন্য এই বাইকটা অনেক ভালো হবে, আপনারা এই বাইকটা নেওয়ার চেষ্টা করবেন। বাজাজের প্লাটিনা দেখতে পাচ্ছেন, বাগেরহাটের নাম্বার, ফুল রেজিস্ট্রেশন, 15 সালের মডেল, 15 থেকে 25 পর্যন্ত আপনার কাগজ আছে। দেখেন সামনেকার চাকাটা দেখতে পাচ্ছেন, পিছনের চাকাটা দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন পিছনের চাকাটা আসলে ফুল রেজিস্ট্রেশন, আর টাকা জমা দিতে হবে না। আপনারা শুধু ড্রাইভিং লাইসেন্স থাকলে পুরো বাংলাদেশ আপনারা চালাইতে পারবেন। তেল সাশ্রয়ী, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। সিটটা দেখেন কত বড় সিট, বাজাজ প্লাটিনা। এই বাইকটা 58,000 টাকায় পাবেন। তারপরে ফ্রিডম রানারের যে কাইট প্লাস দেখতে পাচ্ছেন, এটা পাবনার number, full registration, self start. দেখেন কত সুন্দর মানে কন্ডিশনে বাইকটা আছে। এই বাইকটা যদি আপনারা নিজেরা না চালান তাহলে আপনারা বুঝতে পারবেন না যে কন্ডিশনটা। সামনেকার লোকটা আপনাদের দেখাচ্ছি, এটা এক্সট্রা একটা লাইট, এই লাইটও জ্বলবে, এটাও জ্বলবে। তো এই বাম্পারটা আলাদাভাবে লাগানো আছে, আলাদাভাবে আপনার মডিফাই করে লাগানো আছে সেফটির জন্য। 10 টাকার কাজ নাই, এই বাইকটা পাবেন মাত্র 65,000 টাকায়। তারপর হিরো হোন্ডার প্লেজার চট্ট মেট্রো ফুল রেজিস্ট্রেশন, এই বাইকটা পাবেন 90,000 টাকায়। সামনে থেকে লুকটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। 90,000 টাকায় পাবেন, সেলফ স্টার্ট অটো, শুধু আপনারা ঘোরাবেন আর চলবে, আপনারা শুধু ঘোরাবেন আর চলবে। এই বাইকটা কোনো গিয়ার নেই, কোনো ক্লাস নেই, সেলফ মারবেন আর ঘোরাবেন, গাড়ি রানিং হবে। মাহিন্দ্রা 100 সিসি যে বাইকটা দেখতে পাচ্ছেন 110, এটা অন টেস্ট, এটা আপনার নিজের এলাকায় যে নাম্বার করে নিতে পারবেন। পিছনের চাকাটা দেখেন একেবারে নতুন, এক হাতের গাড়ি। এই গাড়িটা মনে হয় কোনোদিন ভাই 40 কিলোমিটারের উপরে রান করেনি, 40 কিলোমিটারের উপরে মিটার উঠায়নি, শুধু বাজারে গেছে আর দোকানে আসছে। আমাদের পাশের এক কাপড়ের দোকানদারের এই বাইকটা। তো এটা পাবেন মাত্র 45,000 টাকায়। দেখেন অনেক অনেক কাদা এখানে দেখতে পাচ্ছেন, গাড়িটা ওয়াশ করলে আরো ভালো লাগবে। মাত্র 45,000 টাকা 110 এই মাহিন্দ্রা বাইক পাবেন, self start. Hero Honda Splendor plus black কালারের বাইকটা ভাই এটা 40,000 টাকা দাম। এই বাইকটা ভাই নড়াইল যাওয়ার পরে ওখান থেকে উঠায়নি, আবার ব্যাক আসছে, এই জন্যই 6,000 টাকা নিই। আপনারা যখন বাইক নিতে চান কন্ডিশনে 6,000 টাকা এই জন্যই নেওয়া হয়। দেখেন খুলনার নাম্বার, পিছনের চাকাটা দেখবেন, কারণ এই বাইকটা আবার আমার কাছে নিয়ে আসছি, আমার গায়ে থেকে টাকা লাগেনি। উনি আগে থেকে 6,000 টাকা আমি নিয়েছিলাম, তো উনি উঠাইতে যায়নি, ফোন দিয়ে ফোন রিসিভ করেনি। তো এই বাইকটা 40,000 টাকায় পাবেন, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে ভেক্টর যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ভেক্টর গাড়ি কত ভালো, নওগাঁর নাম্বার, পিছনের চাকাটা দেখেন খুবই ফ্রেশ গাড়ি, সেলফ স্টার্ট এবং দেখেন সিঙ্গেল ডিস্ক। সামনে থাকা লুকটা আপনাদের দেখাই। এই বাইকটা পাবেন মাত্র 30,000 টাকায়। দেখেন সোয়া ইঞ্জিন, 1 লিটার তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা। আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আর ছবি বা ভিডিও চাওয়ার দরকার নেই। সেলফ স্টার্ট উঠবে, সেলফ স্টার্ট এবং ফুল ফ্রেশ কন্ডিশন।
নওগাঁর নাম্বার, মাত্র 30,000 টাকা এই বাইকটা পাবেন। এই বাইকটা একটু ভালো করে আপনারা দেখবেন। এই বাইকটা মানে এত সুন্দর কন্ডিশনে যে আছে, আপনারা এখানে এসে যদি দেখে নিতে পারেন খুবই ভালো, চলে আসবেন। আর যদি আসতে না পারেন কন্ডিশনে আপনার এলাকায় পাঠিয়ে দেব। তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস লাল কালারের এই বাইকটা ভাই ঢাকা মেট্রো, মানে এখানে নাম্বার প্লেটটা একটু ঝাপসা হয়ে গেছিলো, ওটা লিখতে দেওয়া আছে। এই বাইকটা পাবেন 35,000 টাকায়। 2,000 টাকায় এক ভাই বুকিং দিয়ে রাখছিল, উনি আর নেয়নি, ওই 2,000 টাকা বাদ 33,000 টাকায় পাবেন এখন। তারপরে Dayang bullet, self start Dayang bullet on test, আপনার এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন এই বাইকটা মাত্র 26,000 টাকায় পাবেন। সিঙ্গেল ডিস্ক 26,000 টাকাতে এই বাইকটা পাবেন। 100 সিসির এই বাইক ডায়াং বুলেট ব্ল্যাক কালারের, সামনে থেকে লুকটা দেখানোর চেষ্টা করছি, দেখেন। তারপরে জিংফু 125 ফুল রেজিস্ট্রেশন, দেখেন মডিফাই বাইক, ফুল রেজিস্ট্রেশন আছে। এই বাইকটা রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেশনের প্লেটটা লাগাতে হবে ভাই, লাগানো নাই এখনো, লাগাতে হবে। তো এই বাইকটা পাবেন 26,000 টাকায়, 125 সিসি, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, এটা মডিফাই বাইক, 26,000 টাকায় পাবেন এটা। তারপরে RX 115 রাজশাহীর নাম্বার, দেখেন এই বাইকটা কত ময়লা হয়ে থাকে, তো আমাদের কাছে একটু ময়লা হয়ে থাকে। মালয়েশিয়ান এক প্রবাসী ভাই 10,000 টাকা দিয়ে রাখছেন, উনি বলেছেন ভাই আমার দাবি নাই, আমি নিতে পারছি না, আমার বেতন আটকে গেছে, আপনি বিক্রি করে দেন। তো পিছনের চাকাটা দেখবেন, যে 10,000 টাকা ভাই দিয়েছে ওই 10,000 টাকা বাদ 80,000 টাকা পাবেন যে সকল ভাইয়েরা নিতে চান। আর দেরি করেন না, কারণ 10,000 টাকা অফারে পাচ্ছেন। CG 125, জাপানি CG 125, 40,000 টাকায় পাবেন এটা। দেখেন এটা নওগাঁর নাম্বার, পিছনের চাকা এবং সাইলেন্সারটা দেখবেন, মাত্র 40,000 টাকায় CG 125 ফুল রেজিস্ট্রেশন এই বাইকটা পাবেন। HS 100 যদি মানে ফুল ফ্রেশ বাইক নিতে চান এটা নেবেন। মোবিল পাম্প এবং ওয়েট ব্যালেন্স একবারে অরিজিনাল গাড়ির সাথে, কালারটাও অরিজিনাল, মিটারটা ডুপ্লিকেট, সিটটাও দেখেন অরিজিনাল। যদি অরিজিনাল জিনিস একই জায়গায় যদি বলি অরিজিনাল এটা, তাহলে মন খারাপ যে দেখতে ভালো না, মানে কালার খারাপ হয়ে গেছে। যদি বলি তাহলে এটা নেন, তখন বলবেন যে না এটা হচ্ছে কালার করা, এটা তো নিব না। তাহলে আপনারা আমাকে কোন জায়গায় যেতে বলছেন? মানে ভালো কালার করা নেবেন না, অরিজিনাল কালার অরিজিনাল গাড়ি, তা বলছেন যে কালার ভালো না, তাহলে এখন নতুন গাড়ি আপনাকে দেবো কোথায় থেকে? অনেক এটা ভালো, দেখেন কালার ভালো, কিন্তু এটা হাইডিনার করা, এজন্য কালার চকচক করছে, কিন্তু আপনারা অরিজিনাল নেবেন। তাহলে অরিজিনাল দেখাই, কিন্তু আপনাদের পছন্দ হয় না যে না ওটা ভালো লাগছে না, এটা কোনো কথা হলো? এই বাইকটা টেকনাফে বুকিং হয়ে আছে, এটা টেকনাফে বুকিং হয়ে আছে। ডিসকভার 125 ফুল ফ্রেশ, 10 বছর চালাবেন, 10 টাকার কাজ এই বাইকটাতে নাই। এটা বর্তমানে আমি ইউজ করি। সফট মেট্রো দেখেন পিছনের চাকাটা, 90,000 টাকা দাম, 10 টাকার কাজ নাই এই বাইকটাতে। আসলে আমার নিজস্ব কোনো বাইক ওইভাবে নাই, এটা আমি তবে চালাচ্ছি, নিজের মতন করে নিয়ে রাখছি, কন্ডিশন করে নিয়ে রাখছি। আপনারা নিলে নিতে পারেন। ডিসকভার 125 ফুল রেজিস্ট্রেশন, 10 বছর চালাবেন, শুধু মোবাইল দেন নেবেন নিয়ম মতন, কোনো কাজ নেই গাড়িটাতে। এটা হলো Hero Hunk, full registration, self running নাই, আপনাদের রানিং করে নিতে হবে। এই সিটটা দেখেন এখানে ছেঁড়া, 250 টাকা লাগবে সিট বানতে। কক্সবাজারের নাম্বার, ফুল রেজিস্ট্রেশন, এফিডেভিট করেও পাবেন, কাগজ ফুল কাগজ, কোনো টাকা জমা দিতে হবে না। আর 50,000 টাকায় পাবেন, অফার প্রাইস 50,000-এ পাবেন। এগুলো কি দেখছেন সম্পূর্ণটাই কিন্তু এলান ময়লা, এগুলো কিন্তু সম্পূর্ণটাই ময়লা। দেখেন ওয়াশ করলে কেমন লাগবে আপনারা বুঝতে পারছেন, এই অবস্থাতেই আছে। মডিফাই যে বাইকটা দেখতে পাচ্ছেন, তো দেখেন এই বাইকটা পাবেন মাত্র 40,000 টাকায়। সিজি ইঞ্জিন, অনেক শক্তিশালী ইঞ্জিন, পিছনে দুইটা সাইলেন্সার এবং চাকাটা দেখেন, পিছনের চাকা, ফুল মডিফাই বাইক। আগের ভিডিওতে দেখেছিলেন, আজকে আমি শুধু ধারণা দিলাম। তারপরে এটা হলো পাকিস্তানি সিজি 125, পাকিস্তানি সিজি 125, এটা 45,000 টাকা দাম। অরিজিনাল কালার, একেবারে অরিজিনাল কালার। দেখেন Dhaka metro number, CG Pakistani. এটা ডায়াং 80, এটা স্ট্যান্ডে একটু সমস্যা হয়েছে, সমস্যাটা আমি সারবো ইনশাল্লাহ। এটার দাম 22,000 টাকা। এটা হলো স্ট্যাম্পে লেখাপড়া করে পাবেন, শোরুম কাগজটা হারায় ফেলছে, আমাদের পরিচিত লোকের বাইক। তো এটা 22,000 টাকা দাম, 1 লিটার তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। আর এটা ওই ক্রুজার গাড়ি, যেটা ঢাকা মেট্রো, সেলফ স্টার্ট। দেখেন বাইকটা লুকটা দেখেন, 65,000 টাকায় পাবেন, 1 লিটার তেলে 46 কিলোমিটার মাইলেজ পাবেন, সেলফ স্টার্ট। সামনেকার চাকাটা দেখবেন, 1 ইঞ্চি বিট, সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা 65,000 টাকায় পাবেন, 1 লিটার তেলে 46 কিলোমিটার মাইলেজ পাবেন। লুকটা একটু ভালোভাবে দেখবেন, অনেক বড় সড়ো একটা বাইক, ক্রুজার।
তো ভাই, আজকে যারা আমার ভিডিওটা দেখলেন তারা ভিডিও থেকে যে বাইকটা পছন্দ হয় সেই বাইকটার স্ক্রিনশট মেরে ছবি উঠায় ছবি শেয়ার করবেন আমার সঙ্গে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর যারা আমার এই ভিডিওটা সর্বপ্রথমে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।